হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো কিন্তু আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা পাকিস্তানি এটার ভিতর দেখবো পুরোটা অল পুরো বডি কাজ করে দেখবো, একদম পুরো বডি কাজ করা।
কাজ করা মানে পুরাটা একদম দেখেন, পুরাটা কিন্তু সিকোয়েন্স, খুবই কম দামে দিয়ে দিবেন।
আর রেটটা থাকবে মাথা নষ্ট করা অফার রেট থাকতেছে একদম। হ্যাঁ, এই নেটের গজটা ছিল একদম 700 টাকা গজ ছিল, কিন্তু এটা অন্য সেটিং নেই আমাদের কাছে, এই জন্য একদম অফার রেট দিয়েছি মাত্র 250 টাকা করে দিয়ে দেবো।
আচ্ছা,
এটা 250 টাকা করে।
250। এটার সাথে কি অন্য কোনো ওড়না ম্যাচ করে, মানে এই কালারের ওড়না, মানে সেট নাই?
হ্যাঁ, অন্য কোনো অন্যদের নিলে নিতে পারবে, কিন্তু সেটা হ্যাঁ এই জন্য এই সেটটার রেটটা কম, এত কম দিয়ে দিচ্ছে, এক গজ কাপড় দাম 700 টাকা।
আচ্ছা, মানে এত গর্জিয়াস, তারপরেও মাত্র 250 টাকা গজে, মানে
এই জন্য ইতিহাস থেকে হ্যাঁ 50 টাকা গজ। এটা শাড়ি লেহেঙ্গা থেকে শুরু করে পার্টি ড্রেস থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন।
সবকিছু। আচ্ছা, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
একটা কাপড় আমরা মেলে দেখাই, এটা আজ দেখেন
এই যে কাপড়টা দেখেন কতটা গর্জিয়াস, এবং এটার কিন্তু সুন্দর সুন্দর কালার রয়েছে, যে কালারগুলো কিন্তু অসম্ভব সুন্দর। তো যারা নেবেন আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেখেন, এটা যদি শাড়ি করেন, এটা আমার কাছে মনে হচ্ছে শাড়ির জন্য একদম বেটার একটা কালেকশন হবে।
শাড়ি লেহেঙ্গা থেকে শুরু করে সব কিছু তৈরি করতেন।
লেহেঙ্গা যা করবেন সবই ভালো লাগবে।
এই যে দেখেন
দেখেন কালারটা দেখেন, এত সুন্দর সুন্দর কালার, সবার পছন্দের একটা কালার।
মাথা নষ্ট করা কালার, একদম পিচ কালার, সবার পছন্দের একটা কালার এটা কিন্তু।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
গজটা থাকতেছে, আবারও বলে দিলাম 250 টাকা গজ থাকতেছে কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন বাঙ্গি কালার, মাথা নষ্ট করা কালার, যে কটা কালার দেখবেন সবগুলো কালারই সুন্দর।
250 টাকাতে কিন্তু পেয়ে যাবেন। এটার আবার কালার আছে, দেখেন এত সুন্দর সুন্দর কালার, মাত্র 250 টাকাতে পেয়ে যাচ্ছেন।
এটা সবচেয়ে বড় কথা কি জরির কিন্তু ভয় নাই, এটা কিন্তু সিকোয়েন্সের করা। দেখেন পাটটা পুরোটাই সিকোয়েন্স করা, বডিতে পুরোটা কাজ করা।
সিকোয়েন্সের করা
দেখেন এই যে জরি সুতা দিয়ে কাজ করে, কিন্তু জরি কিন্তু ওঠার ভয় নাই কিন্তু।
কাজ করা,
এটা দেখেন কালারগুলো দেখবেন, যেগুলো সবগুলো মাথা নষ্ট করে কালার থাকতেছে।
ওটার ভয় নাই।
এই যে দেখেন
এই যেটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর,
ভিডিওতে যেটা দেখবেন সবকিছু আনকমন দেখবেন, এরকম কাপড় আশা করি কোনো ভিডিওতে দেখতে পারবেন না আপনারা।
একদম গর্জিয়াস। হ্যাঁ,
দেখেন হ্যাঁ, এটা হলুদ কালার থাকতেছে, এটা কাজটা দেখেন।
এটা কি হলুদ কালার না ভাইয়া? এবং কাজের দেখেন, এটা কাজের কোয়ালিটিটাই মাশাআল্লাহ অনেক সুন্দর। এত সুন্দর গর্জিয়াস কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে ব্ল্যাক, এটা তো সবার পছন্দ করে ব্ল্যাকটা। যারা অনলাইনে কোনোদিন কেনাকাটা করেন, এই ভিডিওটা যখন দেখবেন আপনারা, এই ভিডিওটা যখন দেখবেন আপনারা, আশা করি এই ভিডিওটা কেউ মিস করবেন না।
ব্ল্যাক কালার, হ্যাঁ, এটা একটু গায়ে ধরেন তো এমনি শুধু জামার মতো করে,
যে দেখেন যারা অনলাইনে কোনোদিনও কেনাকাটা করেন তারাও কিনবেন, অনলাইনে যারা কোনোদিনও কেনাকাটা করেন তারাও কিনবেন এটা।
মিস করবেন না, যেহেতু মাত্র 250, মাত্র 250 জি কিনবে সবাই।
এই জন্য বললাম। এই যে দেখেন,
দেখেন মাত্র 250 টাকাতে পাওয়া যাচ্ছে এই সুন্দর কালেকশনটি। এটা কিন্তু একদমই মিস করবেন না, একদম অফার দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
দেখেন আপু যেভাবে বলে দেয় আমাদেরকে যে কাপড়টা ধরেন এইভাবে কাপড়টা মিলে দেখান, আমরা ওইভাবেই দেখাই।
জাস্ট কাজের ধরন,
আপু যেভাবে ভিডিও করে দেখায় এইভাবে কেউ ভিডিও করে দেখায় না, এত পরিশ্রম করে কেউ দেখায় না এইভাবে ভিডিও করে।
মানে একদম ডিটেলে আমরা ট্রাই করি আপনাদেরকে দেখানোর। দেখেন খুবই সুন্দর।
কারণ আপনাদের সাথে আমরা সব সময় মনে হয় আপু অনেক পরিশ্রম করে ভিডিও করে দেখায়, অনেক পরিশ্রম করে আপু আপনাদের জন্য।
হ্যাঁ, আমরা আসলে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যেহেতু আপনারা টাকা দিয়ে নেবেন, অনলাইনে নেবেন।
হ্যাঁ
দেখেন
আপু আপনাদের জন্য অনেক পরিশ্রম করে কিন্তু। দেখেন একদম ঈদের পরের অফার, একদম মাথা নষ্ট করে অফার থাকতেছে কিন্তু।
খুবই সুন্দর,
যারা অনলাইনে কোনোদিনও কিনে নি তারাও কিনবে এই নেটটা, অনেক সুন্দর একটা কালেকশন।
কিনবেন। হ্যাঁ,
আর এটা ইনার থাকতেছে 80 টাকা গজ থাকতেছে, মাত্র 80 টাকা সিল্ক যেটা।
80। আর এমনি থেকে আপনাদের ওড়না যদি চাই, ওড়নার গজ মানে এই কালারটা ম্যাচিং করে দিতে পারবেন।
চাই আমরা অন্য গজটা থাকবে, হ্যাঁ হয়তো ম্যাচিং করে দিব, তখন হয়তো এক এক দাম বেশি নিলে হয়তো এক এক রকম আসবে আর কি, এই জন্য বলে দিচ্ছি আমরা।
এক এক রকম। আচ্ছা, এটা ভাইয়াদের সাথে কথা বললেই কিন্তু আপনারা বুঝতে পারবেন।
এই যে দেখেন মেরুন কালার,
লাস্ট কালারটা দেখেন,
এটা থাকতেছে এটাও 250 টাকা গজে থাকতেছে কিন্তু।
খুবই সুন্দর, 250 যা নেবেন।
আচ্ছা দেখেন কত সুন্দরভাবে আপু কাছ থেকে ভিডিও করে দেখা যাতে সবাই আপনারা বুঝতে পারেন।
মানে এগুলো সিকোয়েন্স না, ওঠার কোনো অপশন নাই।
হ্যাঁ, এটা কিন্তু উল্টা পাশে কিন্তু সেলাই করা আছে কিন্তু দেখেন, এটা ওঠার কিন্তু কোনো অপশন নাই এটা।
তো এটা কিন্তু হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।